ও মুসলমান, সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মিথ্যা দিয়ে মুনাফিকরা পয়গম্বরকে যেই পরিমাণ কষ্ট দিয়েছেন, অন্য কাফের মুশরিকরাও এই পরিমাণ পয়গম্বরকে কষ্ট দেন নাই। কাফেররা পয়গম্বরকে কষ্ট দিয়েছেন, আর মুনাফিকরা শুধু পয়গম্বরকেই নয়, তার পরিবারের আজওয়াজে মুতাহহারা সম্মানিত স্ত্রীদেরকে পর্যন্ত কষ্ট দিয়েছেন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বরের স্ত্রীর ভিতরে অন্যতম একজন স্ত্রীর নাম হলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। আল্লাহর পয়গম্বরের যেই সমস্ত স্ত্রীরা ছিলেন তার ভিতর থেকে সর্বকনিষ্ঠ স্ত্রী ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পয়গম্বরের নিয়ম ছিল, যখন তিনি কোনো সফরে যেতেন, যখন তিনি কোনো যুদ্ধের ভিতরে যেতেন, আল্লাহর পয়গম্বর তার স্ত্রীদের ভিতর থেকে লটারি করে যার নাম উঠত তাকে নিয়ে যুদ্ধের ময়দানে যেতেন। ঘটনাক্রমে দেখা গেল যুদ্ধের ময়দানে যাবেন পয়গম্বর, যুদ্ধের ময়দানে যাওয়ার আগে নিজের স্ত্রীদের ভিতরে লটারি করলেন। লটারি করার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ভেসে উঠল। আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধ শেষ করে আবার যখন ফিরে আসবেন, রাত্র অনেক হয়ে গেল। পয়গম্বর মদিনার নিকটবর্তী একটা এলাকায় এসে রাত্র যখন গভীর হয়ে গেছে, এখানে তাবু গেড়ে সাহাবা ইকরামদেরকে নিয়ে কিছু সময় অবস্থান করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাজায়ে হাজতের প্রয়োজন দেখা দিল। তার পানি হলো প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন হলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাওদার ভিতর থেকে বের হয়ে প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য দূরবর্তী একটা জায়গায় চলে গেলেন। প্রাকৃতিক ডাকে সাড়া দিয়ে প্রয়োজন মিটিয়ে, কাজায় হাজতের প্রয়োজন মিটিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার যেই জায়গায় ছিলেন যেখানে আল্লাহর পয়গম্বর সহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম অবস্থান করতেছিলেন। এই জায়গায় এসলেন, এসে দেখেন তার গলার ভিতরে একটা হার ছিল, এই হারটা নাই। তিনি আবার কাউকে কিছু না বলে আবার চলে গেলেন এই হারটা অন্বেষণ করার জন্য, খোঁজার জন্য। কিন্তু হার যখন খুঁজতে গেছেন, হার খুঁজতে সময় লেগে গিয়েছে। হারটাকে খুঁজে নিয়ে এসে দেখেন আর এই জায়গার ভিতরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নাই, পয়গম্বরও নাই। তারা মদিনার দিকে রওনা হয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জায়গার ভিতরে অবস্থান করলেন। তিনি জানেন পয়গম্বর যখন এক জায়গায় কিছু সময় থেকে রওনা হয়ে যায়, তখন একজন সাহাবীকে তারপরে পাঠিয়ে দেন, যদি কোনো জিনিস ছাড়া পড়ে যায় ওই সাহাবী এই জিনিসকে নিয়ে আবার মদিনার দিকে রওনা হতেন। এজন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব বিচক্ষণ মহিলা ছিলেন, খুব বিচক্ষণ মাস্তুরাত ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়গার ভিতরে থাকলেন। আল্লাহর পয়গম্বর যেই সাহাবীকে পাঠিয়ে দিয়েছেন উনি এসে দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জায়গার ভিতরে বসে আছেন। তিনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বোরকার উপর থেকে দেখে চিনে ফেলেছেন। তিনি শুধু একটা মাত্র শব্দ বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বললেন আল্লাহ পাকের কাছে এই দুঃসংবাদ, এই দুঃখর ঘটনা থেকে তিনি আশ্রয় চাইলেন। আর অন্য কোনো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তার কথাবার্তা হয় নাই। তিনি উটটা বসে দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠের উপরে বসলেন। এরপরে যখন রওনা হয়ে মদিনার ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গমন করলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মদিনার ভিতরে গেলেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিক সর্দার এই দৃশ্য দেখলেন। দেখার পরে সারা মদিনার ভিতরে সংবাদ প্রচার করে দিল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাউযু বিল্লাহ এই সাহাবীর সঙ্গে কুকর্মে লিপ্ত হয়েছে। নাউযু বিল্লাহ বলেন, জোরে বলেন নাউযু বিল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি এই কাজ করতে পারেন? এটাও কি সম্ভব? কিন্তু সারা মদিনার ভিতরে এই সংবাদ পৌঁছিয়ে দিয়েছেন মুনাফিক। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করলেন, একত্রিত করে জানায়া দিলেন, এই মুনাফিকরা কাফেররা যেই কষ্ট দিতে পারে নাই, আল্লাহর পয়গম্বর ডেকে বললেন, এই একটা ব্যক্তির কারণে এই কষ্ট আমার পরিবার পর্যন্ত পৌঁছে গিয়েছে।
শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নয়, যারা এই কোরআনকে অস্বীকার করেছে, যারা হাদিসকে অস্বীকার করেছে, যারা পূর্ববর্তী পয়গাম্বারদেরকে অস্বীকার করেছে, যারা পূর্ববর্তী থেকে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যুগে যুগে ধ্বংস করে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাযীনা কাযযাবু শুআইবান কাআল্লাম ইয়াগনাউ ফিহা। যারা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছিল, তাদের অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অবস্থা করে দিয়েছেন, কাআল্লাম ইয়াগনাউ ফিহা, কেমন জানি তারা এ ঘরের ভিতরে থাকেই নাই। একটা স্লোগান হবে জোরে, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা কাযযাবু শুআইবান কাআল্লাম ইয়াগনাউ ফিহা। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা কাযযাবু শুআইবান, যারা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছিল, কাআল্লাম ইয়াগনাউ ফিহা, কেমন জানি তারা এই ঘরের ভিতরে থাকেই নাই, তাদের বসবাসের স্থানে থাকেই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তিনটি কারণে তিনটি আযাব দিয়েছিলেন। এক নম্বর কারণ হলো তারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনকে অস্বীকার করে তারা শিরক করত, মূর্তি পূজা করত, তারা অগ্নি পূজা করত, তারা সূর্যের পূজা করত। দুই নম্বর হলো তারা রাস্তার ভিতরে ডাকাতি করত, মানুষকে চাপ দিয়া চাঁদাবাজি করত। বলেন তো দেখি, এই ধরনের লোক আমাদের সমাজের ভিতরে আছে না নাই? চাঁদাবাজি করা লোক আছে? পূর্বের থেকে ইতিহাস গ্রহণ করুন। হুজুর এসে গেছেন, আমি শেষ করে দেব। আমার ভাইয়েরা, তিন নম্বর তাদের কারণ ছিল তারা মানুষকে ওজনে কম দিত, মাপে কম দিত মানুষদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করে জানিয়ে দেন, ও আমার বান্দারা, তোমরা এই ধরনের অন্যায় অশ্লীল কাজগুলো করবে না। কিন্তু দেখা গেল শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি দুই দলে বিভক্ত হয়ে গেল। একদল লোক শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করলো, আর একদল লোক তারা বলল, না না না, আমরা আমাদের বাপদাদাদের ধর্ম থেকে শুআইবের অনুসরণ করব না। এই অবস্থায় চলতে থাকে চলতে থাকে, একটা সময় পার হয়ে যায়। যারা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করে না, তারা বলতেছে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আসলেই সত্যি হতেন তাহলে তো এতদিন আমাদের উপরে আযাব এসে যেত। আল্লাহ পাক বলেন, আযাবের জন্য এত ত্বরান্বিত করতে হবে না, যখন আমার শাস্তি দেওয়ার প্রয়োজন তখন আমি আল্লাহ তাআলা শাস্তি দিয়া দেব। যারা আজকে অন্যায় অশ্লীল কাজ করতেছেন, মনে করতেছেন যে আমাদের উপরে শাস্তি আসবে না, খবরদার এই ধরনের কথা মনে করবেন না। যারা নিজেদেরকে অনেক ক্ষমতাধর মনে করেছিল তারাও কিন্তু এ বাংলার জমিনে টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আসুন কোরআন মেনে চলুন, জীবন অতিবাহিত করুন। আল্লাহ তাআলা সুন্দর সমাজ আমাদেরকে তৈরি করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি যখন আল্লাহ পাকের কথাগুলো মানতেছে না, এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে আযাব দিয়ে দিলেন। আযাবের ধরন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তাদেরকে রোদের তাপমাত্রা বৃদ্ধি করে দিলেন, সূর্যের তাপমাত্রা বৃদ্ধি করে দিলেন। তাদের ঘরের ভিতরে ঢুকলে পরেও তাপ লাগে, শরীরের ভিতরে আরাম লাগে না। তাফসিরে ইবনে আব্বাসের ভিতরে লিখেছে, তাফসিরে আব্বাসের ভিতরে লিখেছে, তাফসিরে ইবনে কাসিরের ভিতরে লিখেছে, মাআরিফুল কোরআনের ভিতরে লিখেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা শেষ পর্যন্ত মাটির ভিতরে গর্ত করে সে মাটির ভিতরে ঢোকা শুরু করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার ভিতরেও তাপ বৃদ্ধি করে দিলেন, তারা আর তাপ সহ্য করতে পারতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এলাকার নিকটবর্তী একটা জঙ্গলের উপরে মেঘমালা দিয়ে দিলেন আর হালকা মৃদু বাতাস দিয়ে দিলেন। এক পর্যায়ে আস্তে আস্তে করে যখন এই জায়গার ভিতরে আরাম দেখতে পেল, ওই শহরের লোকজনগুলো আস্তে আস্তে করে এই জঙ্গলের ভিতরে ঢুকে গেল। এক পর্যায়ে যখন জঙ্গলটা এই এলাকার লোক দিয়ে কানায় কানায় ভর্তি হয়ে গেল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা শাস্তি তাদেরকে দিলেন। এই যে মেঘমালা, এই মেঘমালা থেকে বলেন তো দেখি স্বাভাবিকভাবে কি বর্ষণ হয়? বলেন তো দেখি কি বর্ষণ হয়? বৃষ্টি বর্ষণ হয়, তাই না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে বৃষ্টি বর্ষণ করলেন না, তাদের উপরে আগুন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেঘ থেকে বর্ষণ করে দিলেন আর জমিনের ভিতরে ভূমিকম্প দিয়ে দিলেন যাতে এখান থেকে বের হতে না পারে। 3 নম্বর আযাব, হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বিকট আওয়াজ দিয়ে দিলেন যে আবাল বৃদ্ধ বনিতা যত রকমের মানুষ আছে, নারী পুরুষ সকলে এই জায়গার ভিতরে একত্রিত হয়ে মৃত্যুবরণ করে একেবারে ধ্বংস হয়ে গেল। এজন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাযীনা কাযযাবু শুআইবান কাআল্লাম ইয়াগনাউ ফিহা। যারা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছিল, তাদের অবস্থা আল্লাহ তাআলা এমন করে দিলেন যে তারা এ ঘরের ভিতরে থাকেই নাই। আমার ভাইয়েরা, এজন্য যারা মিথ্যা বলবে, ওয়াদা খেলাপ করবে, আমানত ঠিক রাখবে না, আল্লাহর ভাষায় তারা হলো মুনাফিক। বলেন তো কি তারা? তারা হলো মুনাফিক। এই মুনাফিকদের সম্পর্কে আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্না মানে নিশ্চয়, আল মুনাফিকিনা মুনাফিকরা, ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, কাফের ও মুনাফিকদের উপরে থাকবে, আর মুনাফিক কাফেরের নিচে স্তরে থাকবে, নিম্ন স্তরে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজিদা লাহুম নাসীরা, তাদের সেখানে কোনো সাহায্যকারী থাকবে না। সম্মানিত উপস্থিতি, আমরা সত্য কথা বলবো। ওয়াদা যদি কারো কাছে করে থাকি, ওয়াদা যদি কোনো সময় গিয়ে করি, হুজুর যদি গিয়ে ওয়াদা চায় আর অন্য কেউ গিয়ে যদি ওয়াদা চায়, আমরা ওয়াদা দেওয়ার পরে ওয়াদা খেলাপ করব না, মিথ্যা আশ্বাস মানুষকে দেব না। আর যদি আমানত আমার কাছে এসে যায়, আমানতের খেয়ানত করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। একটা উদাহরণ দিলেই আয়াতটি বোঝা আমাদের জন্য সহজ হবে। উদাহরণ হলো, আপনি বলেন দেখি, আপনার যদি সাক্ষীর প্রয়োজন হয়, আপনার গ্রামের যেই ওয়ার্ড মেম্বার আছে তার সাক্ষী যদি চেয়ারম্যানের কাছে গিয়ে আপনি দেওয়ান, সে যদি বলে যে হ্যাঁ এই কাজটা হয়েছে, অথবা আপনি এমন একটা কাজ করে ফেলেছেন, থানা থেকে আপনার বাসায় গিয়েছে পুলিশ। এখন ওয়ার্ড মেম্বার যদি বলে, পুলিশেরা এ কথাটাকে গ্রহণ করে। তার মানে ওয়ার্ড মেম্বারের সাক্ষী ওই ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হয়। সেখানে যদি এই ব্যক্তির ক্ষেত্রে সাক্ষীটা যদি চেয়ারম্যানের হয়, বলেন তো কেমন হবে? সাক্ষীটা আরো দুর্বল হবে না শক্তিশালী হবে? আপনারা বলেন, শক্তিশালী হবে না? চেয়ারম্যানের জায়গায় যদি উপজেলার চেয়ারম্যান আপনার ব্যাপারে সাক্ষী দেয়, এই সাক্ষীটা দুর্বল হবে না আরো শক্তিশালী হবে? বলেন, আরো শক্তিশালী হবে। সেখানে যদি এমপি দেয় কারো ব্যাপারে সাক্ষী, তাহলে কি হবে? দুর্বল হবে না আরো শক্তিশালী হবে? এরপরে যদি মন্ত্রী দেয় আপনার ব্যাপারে সাক্ষী, তাহলে এটা আরো বেশি গ্রহণীয় হবে। সেখানে যদি প্রধানমন্ত্রী সাক্ষী দেয়, তাহলে আরো বেশি গ্রহণ করা হবে। সেখানে যদি রাষ্ট্রপতি আপনার ব্যাপারে সাক্ষী দেয়, তাহলে গ্রহণ কি কম হবে না বেশি হবে? বলেন তো দেখি, বেশি হবে। তো সেই জায়গায় যদি যিনি এ পৃথিবী তৈরি করেছেন, যিনি জান্নাত তৈরি করেছেন, জাহান্নাম তৈরি করেছেন, যেই রব্বুল আলামিন আমরা যা কিছু চোখে দেখি আর না দেখি সব কিছু তৈরি করেছেন, সেই রব্বে কারিম যদি কারো ব্যাপারে সাক্ষী দেয়, আওয়াজ করে বলেন মুসলমান, সেটা কি কম শক্তিশালী হবে না বেশি শক্তিশালী হবে? এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আমার আল্লাহ তাআলা সাক্ষী দেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে দুইটা তাকিদের শব্দ নিয়ে এসেছেন, একটা হলো ইন্না আর একটা হলো লাম। ইন্নাটা লিত্তাকিদ, তাকিদের জন্য, মানে এটাকে আরো শক্তিশালী করার জন্য ব্যবহার হয়। আরেকটা হলো লাম, লামে তাকিদিয়া, এটাও শক্তিশালীর জন্য ব্যবহার হয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আয়াতের ভিতরে দুইটা তাকিদ নিয়ে এসেছেন। আল্লাহর কথার কোনো তাকিদের প্রয়োজন নেই, তারপরও নিয়ে এসেছেন ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সাক্ষী দেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয়ই মুনাফিক যারা রয়েছেন তারা হলো অবশ্যই মিথ্যাবাদী। মুনাফিকদের কথা এবং কাজের ভিতরে মিল নেই। আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম, তারা জবান দিয়ে যা বলে, মা লাইসা ফি কুলুবিহিম, তাদের অন্তরের ভিতরে তা নাই। আমার আল্লাহ তাআলা অন্যত্র আরো স্পষ্ট করে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, মানুষদের ভিতর থেকে কত মানুষ এমন রয়েছে যারা দাবি করে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহ পাকের প্রতি বিশ্বাস স্থাপন করেছি এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। কিন্তু আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেন, ওয়া মা হুম বিমুমিনিন, এই সমস্ত লোকেরা ইমানদার নয়। সম্মানিত হাজিরিন, সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে হাদিসের ভিতরে বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকদের আলামত হলো তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে তখন মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, আর যখন প্রতিশ্রুতি করে, যখন অঙ্গীকার দেয় তখন সে ভঙ্গ করে। ওয়া ইদা তুমিনা খান, আর যখন তার কাছে আমানত রাখা হয় তখন এই আমানতের খেয়ানত করে। আজকের জামানায় মিথ্যা তো হর হামেশা বলতেই থাকে, অঙ্গীকার করলে ভঙ্গ করে। একটা জামানা তো এমন ছিল যেই সময়ে মানুষ যদি কাউকে একটা কথা দিয়েছে তখন বলে যে আমি তাকে কথা দিয়েছি, আমি এটা ভঙ্গ করতে পারবো না। আর বর্তমান 150 টাকার স্টাম্পে আর হয় না, এখন 300 টাকার স্টাম্প দেওয়া লাগে, নিয়ে তারপরে আবার লিখতে হয়, তারপরেও উল্টা দিতে চায়। আমার কথা বোঝেন নাই? পাওয়ার দিয়ে, ক্ষমতা দিয়ে দলিল করে দিয়েছে, তারপরও ক্ষমতা দিয়ে উল্টা দেয়। আমার কথা বুঝতে পেরেছেন? তাহলে ওয়াইদা ওয়াদা আখলাফা, অঙ্গীকার করে ভঙ্গ করে। আর আমানতের ক্ষেত্রে পয়গম্বর আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু। আমার পয়গম্বর বলেন, লা ঈমানা, ওই ব্যক্তির তো ঈমানও নাই যার আমানত নাই। আমানত কেমন? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়লে পাবেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, ঈদের সময় এসে গেছে। খলিফাতুল মুসলিমিনের ঘরের ভিতরে সন্তানেরা এখনো ঈদের নতুন পোশাক ক্রয় করতে পারে নাই। স্ত্রী বারবার খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, স্বামী গো, গত ঈদটাও চলে গিয়েছে, আমাদের সন্তানেরা ভালো পোশাক পরিধান করতে পারে নাই, নতুন পোশাক পরিধান করতে পারে নাই। এবার আমি স্ত্রী হয়ে আপনার কাছে আবেদন জানাই, আমার এই সন্তানদেরকে আপনি একটু নতুন পোশাক ক্রয় করে দিবেন। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীকে ডেকে বলেন, স্ত্রী রে, আমার তো এই পরিমাণ টাকা নাই, যেই পরিমাণ টাকা দিয়ে আমি আমার সন্তানদেরকে ঈদের নতুন পোশাক ক্রয় করে দিতে পারবো। অথচ এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কেমন ছিল? যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, ওই জামানায় 30,000 স্বর্ণ মুদ্রার মালিক ছিল। আমার ভাইয়েরা, 30,000 স্বর্ণ মুদ্রার মালিক মানে হলো বর্তমানে 49 থেকে 50 কোটি টাকার মালিক। কত? 49 থেকে 50 কোটি, কেউ কেউ বলছেন 52 কোটি টাকার মালিক। ওই জামানায় তিনি খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে নিজের স্ত্রীর এবং সন্তানদের জন্য ঈদের নতুন পোশাক ক্রয় করতে পারতেছেন না। স্ত্রী ডেকে বলতেছেন, স্বামী, এইবার ঈদের ভিতরে কিন্তু সন্তানদের জন্য নতুন পোশাক ক্রয় করে দিতে হবে। ও মুসলমান, আমানত কাকে বলে একটু খেয়াল করেন। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নতুন পোশাক ক্রয় করার জন্য কোনো টাকা পয়সা নাই। যখন ঈদের দিন ঘনিয়ে আসলো, স্ত্রীকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, না না পারলাম না, আমার সন্তানদের জন্য নতুন পোশাক ক্রয় করে দিতে পারলাম না। স্ত্রী এবার ডেকে বলেন, স্বামী গো, মাঝে মধ্যে বাজারের জন্য যেই টাকা পয়সা আপনি আমাকে দিতেন, এখান থেকে কিছু টাকা পয়সা আমি বাঁচায় বাঁচায় রেখে দিয়েছি, আপনি এই টাকাটা নিয়ে আমাদের সন্তানদের জন্য একটু জামা ক্রয় করে নিয়ে আসেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, টাকাগুলো কোথায় দাও? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকাগুলো নিলেন। নেওয়ার পরে রাষ্ট্রীয় কোষাগারের যিনি দায়িত্বে আছেন তার কাছে গিয়ে ডেকে বলেন, ভাই গো, আমার যেই পরিমাণ টাকা দেওয়া হয়েছে, বেতন দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় কোষাগার থেকে, সেখান থেকে বাজার করার ভিতর থেকে এ পরিমাণ টাকা আমার স্ত্রী বাঁচিয়ে রেখেছে, আপনি এটাকে রাষ্ট্রীয় কোষাগারের ভিতরে জমা দেন, আর প্রত্যেক মাসে আমার বেতন থেকে আরো কম করে আমাকে টাকা দিবেন। আমানত কাকে বলে? লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। আমাদের তো 25,000, 30,000, 35,000, 40,000 টাকা বেতন পাওয়ার পরেও আবার মিটিং করতে হয়, মিছিল করতে হয়, আরো যেন বৃদ্ধি পায়, আরো যেন বৃদ্ধি হয়। কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে বাঁচানো টাকা জমা দিয়ে বলতেছেন, প্রত্যেক মাসে মাসে আমাকে যেই পরিমাণ টাকা দেওয়া হয় তার থেকেও যেন আরো কম করে দেওয়া হয়। তার মানে হলো বাজার করে যেই টাকাটা অতিরিক্ত রেখে দেওয়া হয়েছে এই টাকার আমার প্রয়োজন নাই। বর্তমান যুগের যদি খলিফাতুল মুসলিমিন হতেন তাহলে কি বলতেন? মাজিদ ফি, আরো দেন, হয় না আরো দেন, হয় না আরো দেন। এজন্য সরকারে দো আলম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু।
যার আমানতদারিতা নাই তার ঈমানও নাই। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে এজন্যই বলেছেন, সত্যবাদিতা হলো ভালো কাজ, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, ইন্নাস সিদকা ইউনজি ওয়াল কিযবু ইউহলিক।